বাসমতি চালের ভাত, মুগের ডাল, সাথে স্যালাড, আর আজকে রান্না করেছি ডিম কষা, আর তার সাথে একটু ম্যাকেন্স ভাজা, আলু গার্লিক।
আজকে স্নান সারতে সারতেও অনেকটা বেলা হয়ে গেছে, শরীরটা একদম ভালো না, সারাদিন শুয়ে বসেই রয়েছি। তো আজকে ডিম কষা করেছি, কালকের একটু মুগের ডাল আর ভাত, বাসমতি চালেরই ভাত করেছি। আমি যখন দেখি একদম সিম্পল খাবার বা শরীরটা ভালো না, তখন আমার খুব বাসমতি চালের ভাত খেতে মানে ভালো লাগে খুব, জানি না কেন, মনে হয় চালটা যেন খুব সুন্দর হয়, খেতে ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা মাখি, আর তার সাথে নিয়েছি এই যে আলু পকোড়াগুলো ম্যাকেন্সের, অয়নকে দিয়া এগুলো খেতে না দারুণ লাগে। এটা হচ্ছে গার্লিক পটেটো। সেটা আজকে তোমাদের সাথে আলোচনা করব, 16 ঘন্টার ফাস্টিংটা নিয়ে আলোচনা করব। তোমরা অনেক অনেকগুলো প্রশ্ন করেছো, তার উত্তর দিয়ে দেবো যতটুকু পারবো। চলো আগে খাই। লেবু মাখি। ডাল ভাত হলে না রিয়েলি শুধু ডাল ভাত খেয়েই উঠে যেতে হয়, এত ভালো লাগে ডাল ভাত খেতে। আমি সবসময় না ডাল ভাত দিয়েই মানে পুরো ভাত খেতে ভালোবাসি, অন্য কিছু আর ইচ্ছাও করে না। ডালটাই খুব কম, কালকের ডাল। আজকে শুধু আমি ডিম কষাটা করে নিয়েছি, ওই লাল লাল ডিমগুলোই কষা করেছি। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে 16 ঘন্টার ফাস্টিংটা তুমি করে কি উপকার পেয়েছো দিদি, আর কিভাবে করেছো, এর বেনিফিটটা কি? আয়ুর্বেদ অনুযায়ী এর বেনিফিট প্রচুর, মানে বলতে পারো আয়ুর্বেদের কাছে গেলে তোমাকে সবার আগে 16 ঘন্টার এই ফাস্টিংটার কথাই বলবে, বা 16 ঘন্টার ফাস্টিং না হলেও বলবে ফাস্টিং করো। ফাস্টিং করলে না আমাদের শরীরের ভিতরে যা মানে <clears throat> অন্ত্র বলো, লিভার বলো, এগুলো সব আস্তে আস্তে ক্লিন হতে থাকে। কারণ আমরা যা খাই তা আমরা কিন্তু হজম করে উঠতে পারি না, আমাদের মনে হয় হজম হয়ে গেছে কিন্তু তা হজম হয় না। তো এর জন্যই কিন্তু আমাদের শরীরের মধ্যে এত রোগ ব্যাধি তৈরি হয়। আমাদের ব্লাডের মধ্যে ব্লাড না ভালো করে চলাচল করতে পারে না শরীরের ভিতরে। তো এর জন্যই কিন্তু আমাদের শরীরে এত রোগ ব্যাধি। তুমি যদি মেন জিনিসটাই ঠিক করে ফেলো, তোমার পেটটা, তোমার শরীরের ভিতরের অন্ত্রটাই যদি তুমি ঠিক করে ফেলতে পারো, তাহলে কিন্তু তুমি এমনি সুস্থ হয়ে যাবে, অনেক সুস্থ হয়ে যাবে। তারপর তোমার কোনো ওষুধ খেতে লাগলো বা কোনো কিছু লাগলো, সেটা তুমি আয়ুর্বেদ সেন্টারে গিয়ে খেলে, তাতে তুমি আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তোমরা যখনই এই 16 ঘন্টার ফাস্টিং করবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কি কি চেঞ্জেস আসছে। সবার আগে তোমার শরীরে প্রচুর এনার্জি বাড়বে। তোমার চুল যদি পড়ে অনেক, তো অনেকে বলে না চুল পড়ছে, কোনো ট্রিটমেন্ট নিচ্ছি বা চুলে কোনো তেল লাগাচ্ছি, কোনো শ্যাম্পু লাগাচ্ছি, তার মাধ্যমে চুলকে ঠিক করব, কিচ্ছু হবে না। সবকিছু হচ্ছে আমাদের শরীরের ভিতর। শরীরের ভিতর থেকে যদি তুমি ঠিক না করতে পারো, তোমার কোনো কিছুই হবে না। আর যখনই তুমি ফাস্টিং শুরু করে দেবে, আমাদের শরীর নিজে নিজেই রিকভার করে সবকিছু। শরীরের মধ্যে হিলিং ক্ষমতা আছে, তো শরীর নিজেই নিজের ব্যবস্থা করে নেবে। তোমার যখন অসুস্থতা, মানে তুমি যখন অসুস্থ হয়েছিলে, সেটাও তো তুমি নিজেই হয়েছো, তোমার কোনো ভুলভাল কাজের জন্যই হয়েছে, এমনি এমনি তো হয়নি। তুমি ফার্স্টে সেই ভুলভাল কাজগুলোকে সরিয়ে দাও, তারপর আস্তে আস্তে ফাস্টিং এ যেই চলে যাবে, তোমার অন্ত্রটা যেই পরিষ্কার হতে থাকবে, তুমি নিজেই দেখতে থাকবে তোমার লিভারের ভালো হবে, তোমার প্যানক্রিয়াসের ভালো হবে, তোমার শরীরের মানে যা যা প্রবলেম আছে সেগুলো নিজে নিজেই ঠিক হতে থাকবে। এটাই শরীরের ভিতরটা ঠিক করার জন্য ফাস্টিং ইম্পর্টেন্ট। একজন আমাকে বলেছে 4টের সময় খাও, তাহলে আর রাত্রে খাবে কি করে? রাত্রে খাওয়াটা আমার কোনো উদ্দেশ্য নয়, রাত্রের খাওয়াটা আমি ছাড়বো বলেই আমি 4টের সময় খাচ্ছি লাস্ট খাবারটা, যেটা বাইরে আলো থাকতে থাকতেই আমি খাচ্ছি, ঠিক আছে? আর 4টের সময় খেয়ে রাত্রিরে না খাওয়াটা এত সোজা, আপনি নিজে একবার করে দেখবেন, ঠিক আছে? 4টের সময় খাবেন এরকম এক প্লেট খাবার, আর তারপর সারা রাত না খেয়ে থাকবেন। একদিন করে দেখবেন, 16 ঘন্টা না খেয়ে থাকবেন, করে দেখবেন, তারপর এসে বক্তৃতা দেবেন। এত সোজা নয় সবকিছু। রাত্রি 9টার মধ্যে আপনার পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হবে, খিদেতে ছটফট করতে থাকবেন, আর এরপর তো আপনার পুরো রাতটাই পড়ে রইলো, তাই না? রাত্রির 12টার সময় না দেওয়ালে মাথা ঠুকবেন, দৌড়তে দৌড়তে ফ্রিজে এসে খুঁজবেন কি কি খাবার আছে, how how করে খাবেন, যদি অভ্যেস না থাকে। সবকিছু এত সোজা নয়, লিখে দিলাম, বলে দিলাম, হয়ে গেল। আমার মুখটা তো আর কেউ দেখতে পাচ্ছে না, তাই না? যা কিছু একটা লিখে দিলাম, সামনে এসে যখন দাঁড়াবো তখন তো কেউ বুঝতে পারবে না আমি সেই মহিলা বা আমি সেই ব্যক্তি যে এরকম মাঝে মাঝে কমেন্ট করি।
আমার না টোন করে কথা বলা একদম পছন্দ নয়। ছোটবেলা থেকে আমি একটা কথা শিখেছি, আমার জীবন আমাকে শিখিয়েছে, টিট ফর ট্যাট। তুমি যেরকম আমার সাথে ব্যবহার করবে, আমার থেকে তুমি তাই পাবে। আমার থেকে কোনো ভণ্ডামি তো তুমি পাবে না। আমার কাছে যদি তোমার কোনো ডাউট থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই করো, টোন মারবে না, ঠিক আছে? টোন যদি মারো, আমিও কিন্তু এরকম ভাবেই উত্তর দেবো তোমাকে। তোমাদের মধ্যে একজন আমাকে জিজ্ঞেস করেছো, দিদি আমার অ্যাসিডিটি হয়, আমি কি করব, কি করে অ্যাসিডিটি থেকে মুক্তি পাবো? সবার আগে শোনো, তোমাকে ডক্টর দেখাতে হবে। তুমি অ্যাসিডিটি, তুমি সে হোমিওপ্যাথি ডক্টর দেখাও, অ্যালোপ্যাথি দেখাও কি আয়ুর্বেদ দেখাও, ফার্স্টে ডক্টরের কাছে যাও, তোমার অ্যাসিডিটি কেন হচ্ছে। এরপর কিন্তু এটা আলসারে পরিণত হবে, গ্যাস্ট্রিক আলসার এইসবে পরিণত হবে। আর তোমার যখন অ্যাসিডিটি হচ্ছেই, তোমার লাইফস্টাইল তো মোটেই ভালো নয়, তার জন্যই তোমার হচ্ছে। ফার্স্টে ওটার দিকে ধ্যান দাও। বিকেলবেলা বেরাও, এক প্লেট মোমো খাও, এগরোল খাও, মোগলাই খাও, ফুচকা খাও, এগুলো সব আনহাইজেনিক জিনিস, ঠিক আছে? মাসে হয়তো একদিন খেতেই পারো, রোজ তুমি খেতে পারো না। আবার ধরো সকালবেলা বাইরে থেকে কচুরি আসছে, পরোটা আসছে, সিঙ্গারা আসছে, ওই কালো কালো বিষ তেলের মধ্যে ভাজা জিনিস, ওগুলো খাচ্ছ। বিকেলবেলা নিজে রুটি করতে ইচ্ছা করছে না, বাইরে থেকে রুটি কিনে নিয়ে আসছো, খাচ্ছ, তরকারি খাচ্ছ, হোম সার্ভিস। আমাদের কলকাতায় তখন ঘরে ঘরে হোম সার্ভিস, কারোর আর বাড়িতে রান্না করতে ভালো লাগে না, বয়স্ক লোকেরা তো রান্না করতেও পারে না। কিন্তু যতটা পারবে বাইরের খাওয়া দাওয়া জাঙ্ক অ্যাভয়েড করো, সুস্থ থাকবে। আমার তো মনে হচ্ছে তোমার মেন অ্যাসিডিটির কারণই হচ্ছে বাইরে খাওয়া দাওয়া। তোমার বয়সও কম, তুমি ওগুলো খাচ্ছ, পিৎজা বার্গার এগুলো খেও না, বাইরের জিনিস মাসে একদিন। রোজ বিকেল বেলা ঘরে থাকতে ভালো লাগছে না, যাও বাইরে হাওয়া খেয়ে আসো, কিন্তু বাইরে খাবার খাবে না, একদম খাবে না। কত নোংরা হাতের জীবাণু ওগুলো বিক্রি করছে, আর ওগুলো তুমি কেন খাবে? ওই খাবারের মধ্যে কত জীবাণু, কত ইয়ে। এবার ডিম কষাটা নিয়ে নেবো, তার সাথে একটু ভাতও নেবো। দেখেছো একদম কষা কষা, কোনো জল দিইনি, দই দিয়ে করেছি, দই দিয়ে কষিয়েছি ডিমটা। ডিমটা দেখো কি সুন্দর, একদম কষা কষা, দারুণ। আমার এরকম কষা কষা খেতে খুব ভালো লাগে।
আজকে একদম জল দিইনি, দই দিয়ে কষিয়েছি, টমেটো দিইনি, দই দিয়েই করা। লোহার কড়াইতে করেছি তো এত সুন্দর রংটা এসছে। এবার খেয়ে দেখতে হবে কেমন। ডিমের মধ্যে দেখো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, মেখে নিই। আয়ুর্বেদের মাধ্যমে না তুমি পুরো কিওর হতে পারো, শরীর একদম সুস্থ হয়ে যাবে, কিন্তু আয়ুর্বেদ পালন করা খুব শক্ত, খুব শক্ত। তুমি ফার্স্টেই কোনো ডক্টরকে দেখাও। আমি তো আর ডক্টর নই, আমি নিজে সুস্থ হয়েছি আয়ুর্বেদের মাধ্যমে হাত ধরে। কিছু বেসিক জিনিস হয়তো তোমাদের বলে দিতে পারি, কিন্তু সবকিছু তো আমি না দেখেও বলতে পারবো না, আমি তো ডক্টরই নই। না দেখে না ইয়ে করে হুট করে একটা মতামত দিয়ে দেওয়া কিন্তু একদম উচিত না, একদম না। আমি এটা একদম বিরোধিতা করি। অল্প বিদ্যা ভয়ঙ্করী, আমি এটা খুব মানি। তাই যেখানে আমার বিদ্যা নেই অত, সেখানে আমি অত জ্ঞান মারি না। তো চলো খাই। এত ভালো হয়েছে না ডিমের কাইটা, কি বলবো। আমি আরেকটুখানিও ভাত নিয়ে নিলাম, অয়নও আরেকটু ভাত নিল, দুজনেই নিলাম। এই আরেকটা লঙ্কা, এটা কামড়ে কামড়ে খাবো কোন, কিন্তু এটা ডিমের ঝোলের মানে ঝালের মধ্যে দেওয়া লঙ্কা, কি সব বলছি, ঝোল ঝাল। <laughs> দারুণ হয়েছে ডিমটা, দারুণ হয়েছে। হুম। আর ডিমের টেস্টটা দারুণ, অসম খেতে। দেখো কুসুমটা কি সুন্দর, পুরো হলুদ। দারুণ টেস্ট ডিমটার। তোমরা আমাকে একদিন একজন আগের ব্লগের মধ্যে কমেন্ট করেছো, ভালো কমেন্টই করেছো, কোনো খারাপ কথা বলনি। এই আর একটা লঙ্কা, এটাও মাখবো, ঝাল ঝাল হবে।
বলেছো যে যারা নিরামিষ খায়, মাছ মাংস খায় না, তারা ঈশ্বরকে পায়, আর যারা মাছ মাংস খায় তারা ঈশ্বর লাভ করে না। তো বিবেকানন্দ ঈশ্বর লাভ করেননি, তাই তো তোমার মতে? একটা কথা মনে রেখো, ঈশ্বরকে কে পেতে হবে না, আমি এটা মনে করি। ঈশ্বরকে আমি অন্তত পেতে চাই না। আমি কিন্তু এটা সবসময় ঈশ্বরকেও বলি, ঠাকুর আমি তোমায় পেতে চাই না, কিন্তু তোমার দেওয়া জ্ঞানটা আমার খুব দরকার, আর আমি নিজেকে পেতে চাই, নিজেকে জানতে চাই যে আমি মানুষ হিসাবে বা এই পৃথিবীতে এসে কি করছি বা আমার কি কন্ট্রিবিউশন। যদিও আমার এখনো অবধি কোনোই কন্ট্রিবিউশন নেই, তবুও আমি জানতে চাই যে আমি এই পৃথিবীতে এসেছি কেন আর কি আমার কর্ম, কেন আমাকে পৃথিবীতে তুমি পাঠিয়েছো কি করতে। তোমরা হয়তো আমাকে ভাববে যে আমি তাহলে মাছ মাংস খাওয়াকে সাপোর্ট করছি। অবশ্যই তোমার শরীরে যেটুকু চাইবে, যা চাইবে তুমি সেটাই খাবে। মাছ মাংস খাওয়াও অন্যায়, গাছপালা খাওয়াও তাহলে অন্যায়। গাছপালা না থাকলে তো আমরা অক্সিজেনই পাবো না, এক্ষুনি মরে যাবো উইদাউট অক্সিজেন, এক ঘন্টাও বাঁচতে পারবো না। খাওয়া পড়া ছাড়া তো আমরা 2-3 দিনও থেকে যেতে পারবো, বেঁচে যাবো, অক্সিজেন ছাড়া আমরা তো এক ঘন্টাও বাঁচতে পারবো না। আমি আমার চিন্তাধারার মাধ্যমে তোমাদের সাথে গল্প করেই কথা বলি, এটাই আমার কন্ট্রিবিউশন। যদি তোমার কোনো ভালো কাজে লাগে, তোমার যদি কোনো উপকার হয় তোমার জীবনে, এটাই আমার কন্ট্রিবিউশন। পৃথিবীতে কি করব কি করব না সেটা কে কে বিচার করবে, কে রাখবে তার প্রমাণ যে হ্যাঁ তুমি অনেকটা দিচ্ছ, তুমি কিছু দিচ্ছ না, কে রাখবে, কে বিচার করবে কি ঠিক কি ভুল? আমার জন্য যা ঠিক তোমার জন্য তো তা ঠিক নাও হতে পারে, তাই না? কিন্তু একটা জিনিস মনে রাখবে, তুমি মাছ খাও, মাংস খাও, গাছপালা খাও, যাই খাও, তুমি যেন খুব অল্প কনজিউম করো, পৃথিবী থেকে যেন খুব অল্প নাও, এটুকুই, যেটুকু তোমার দরকার সেটুকু। আমি খুব ফুডি, আমি খুব খেতে ভালোবাসি, না খেতে ভালোবাসাটা কোনো বড় কথা না। খেতে ভালোবাসো, একটা জিনিসই করো, এক প্লেট ভাত নিয়ে খাও, 10 রকমের পদ সাজিয়ে খাওয়ার কোনো দরকার নেই, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু খেতে হবে আমাকে সবকিছুই। তুমি যদি নিরামিষ খেয়ে বাঁচতে পারো তো খুব ভালো, কিন্তু সবাই তো নিরামিষ খেয়ে বাঁচতে পারবে না। আমি নিরামিষ খাওয়া অনেক মানুষ দেখেছি সাউথ ইন্ডিয়াতে বসে, এখানে তো এত এত লোক নিরামিষই ভাবতে পারবে না, তারা মাছ মাংস ছুঁয়েও দেখে না, কিন্তু তাদের মতন ডেঞ্জারাস লোক আমি একটাও দেখিনি। ঠিক আছে?
আস্তে আস্তে করবো।
হ্যাঁ, হাসতে হাসতে লোকের করে দেয়, ওটা কোনো কথা না। তোমার কর্মই ইম্পর্টেন্ট। তুমি মানুষের জন্য ভালো চিন্তা করছো তো, মানুষের কথা ভাবছো তো, পৃথিবীর কথা ভাবছো তো। আজকে আমি যখন ছোট ছিলাম, সেই স্কুলে পড়তাম 7-8-এ, তখন থেকেই আমি শুনছি কি যেন গ্লোবাল ওয়ার্মিং এর কথা, সেই ছোট্টবেলা থেকে শুনছি। এত মানুষের প্রয়োজন নেই, পৃথিবীতে মানুষ খুব বেড়ে গেছে। কেউ কিন্তু বলেনি জীবজন্তু খুব বেড়ে গেছে, জীবজন্তুকে শেষ করে দিতে হবে। সেই ছোটবেলা থেকে পড়ছি মানুষ বেড়ে যাচ্ছে, পৃথিবীতে হিট বেড়ে যাচ্ছে। তুমিও পড়েছো, আমিও পড়েছি, আমি পালন করেছি, তুমি পালন করনি। এটাই আমার কন্ট্রিবিউশন, এটাই আমার পৃথিবীর প্রতি কন্ট্রিবিউশন। আমি পৃথিবীতে আর বোঝা বাড়াইনি, তাই না? তুমি পৃথিবীকে কি দেবে ভালোবেসে, তুমি যেটাই করবে ভালো ভেবে যদি করো, ওটাই তোমার কন্ট্রিবিউশন। তুমি একটা বাচ্চা নিলে তাকে খুব সুন্দর করে মানুষ করছো, এটাই তোমার কন্ট্রিবিউশন। যে আমি আমার বাচ্চাকে ডক্টর ইঞ্জিনিয়ার বানানোর জন্য তৈরি করছি না, একটা মানুষ হিসাবে তৈরি করছি, ভালো মানুষ হিসাবে, ভবিষ্যতে যেন একদম দেশের কাজে দশের কাজে লাগতে পারে, তাই না? এখন তো অনেক বাবা মায়েরাই বাচ্চাদের কি সুন্দর গুরু আশ্রমে পাঠিয়ে দিচ্ছে, সেখানে বাচ্চারা কি সুন্দর সংস্কৃত পাঠ করছে, আমাদের ইন্ডিয়ান কালচারকে জানছে, বিদেশি কালচারে তারা বড় হচ্ছে না। তাদের জীবনযাপন যদি দেখো না, অবাক হয়ে যাবে, কি সুন্দর তারা জীবনযাপন করছে, সাত্ত্বিক আহার নিচ্ছে, কি সুন্দর তাদের চিন্তা ভাবনা, তারা এইভাবে তৈরি করছে তাদের বাচ্চাদের। এরাই তো ভবিষ্যতে আমাদের দেশকে দেখবে, তাই না? দেশের গর্ব হবে। একটা ভালো কথা বললেই তারা তেড়ে আসে, সব জানে, মূর্খ নয় কিন্তু মূর্খ সাজে। তো এদের নিয়ে খুব মানে চিন্তার বিষয়, খুব বাজে কথা বলবে তোমাকে, বাজেভাবে অ্যাটাক করবে। আর ভালো কথাও বলা যায়, ভালোভাবেও বলা যায় না, সব জানে। আমিও অন্যায় করব, তুমিও অন্যায় করো। আশা করছি সকলের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। ডিমটা যা খেতে না, দারুণ খেতে, তাই না বলো?